এটা হবে বারো ইঞ্চি থেকে তিরিশ ইঞ্চি, জিরো থেকে দশ বছর পর্যন্ত। এটা হচ্ছে বাচ্চাদের পায়জামা, গেঞ্জি কাপড় পায়জামা।
দশ বছর পর্যন্ত। এগুলো সিলের কোয়ালিটিও কিন্তু খুবই
হ্যাঁ, কালার সাদা মানে আনকমন কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবেন ইনশাল্লাহ।
হুম
এই যে বারোটা বারো কালারের হবে একটা টাইস, এটা তো আপনাকে পনেরো থেকে বিশটা কালার দিতে পারবো আমি, বিশটা।
হুম হুম পনেরো থেকে বিশটা কালার।
এটা হবে বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ।
হুম হুম হুম
এই একটা জ্যাগিন্স, এটা টেরি কাপড় হবে এবং ওয়ান সাইড ব্রাশ হবে। এইভাবে পনেরো থেকে বিশটা কালার দিয়ে পঁচিশ পিস করে বিলিশটা প্রতিটা সাইজের।
ওয়াও, এইটা তো একেবারে নতুন ডিজাইন মনে হচ্ছে।
ট্রাউজার এমব্রয়ডারি করা, হ্যাঁ টেরি কাপড়ের, হ্যাঁ লেকড়া টেরি ট্রাউজার।
হ্যাঁ,
ট্রাউজার অনেকে দিতে পারে না, এটা তিন বছর থেকে ছয় বছর, ছয় আট দশ বারো বছর।
ওয়াও,
এটা টেরি কাপড়, এটা ট্রাউজার।
এইটা খুবই দারুণ ট্রাউজার।
এটা হচ্ছে লেকড়া টেরি কাপড় ট্রাউজার।
এখানে এটা আরেকটা ট্রাউজার।
এই যে দুইটা এমব্রয়ডারি আছে, কপ দেওয়া।
তো দর্শক, যারা চাচ্ছেন এই শীতের মধ্যে বাচ্চাদের শীতের আইটেম নিয়ে বিজনেস করতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট হবে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, কারণ অনেক ধরনের আইটেম আছে, যেমন বাচ্চাদের ট্রাউজার, টাইস, জ্যাকিন্স, এইগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। মাত্র তিরিশ টাকা থেকে কিন্তু শুরু হবে এই দাম। আর এগুলো কিন্তু শুধুমাত্র পেয়ে যাবেন আপনাদের সবচাইতে বিশ্বস্ত প্রতিষ্ঠান Kalo-Shada Garments এ। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া গরমের পরে এখন শীতের শুরু, এখন আমরা পায়জামা, টাইস, ট্রাউজার, জ্যাগিংস আইটেম নিয়ে আজকে ভিডিওতে নিয়ে আসছি।
হ্যাঁ,
তো আমাদের কালো সাদা শুধু টাইস প্যান্ট নিয়ে না, আমাদের এখানে ফ্রক সেট, অ্যাঙ্কার সেট, গেঞ্জি টপস, সুইপ শার্ট, ছেলেদের ট্রাউজার, ছেলেদের sweep shirt, set item, everything item আমাদের কালো সাদা আপনারা আসলে ইনশাল্লাহ সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা।
এই যে সর্বপ্রথম আমি একটা পায়জামা থেকে শুরু করব।
কিন্তু আজকের ভিডিওটা মূলত হচ্ছে আজকে পায়জামা জ্যাকিন্সের জন্য।
এই যে পায়জামা, এটা বারো পিস হবে, বারোটা প্রিন্টের।
আচ্ছা,
এটা হবে বারো ইঞ্চি থেকে তিরিশ ইঞ্চি, জিরো থেকে দশ বছর পর্যন্ত। এটা হচ্ছে বাচ্চাদের পায়জামা, এ দেখেন, ঠিক আছে, গেঞ্জি কাপড় পায়জামা।
দশ বছর পর্যন্ত। হুম হুম আচ্ছা, দেখেন এগুলো সিলের কোয়ালিটিও কিন্তু খুবই
হ্যাঁ, কালার সাদা মানে আনকমন কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবেন ইনশাল্লাহ।
হুম
এই যে বারোটা বারো কালারের হবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি এক প্যাকেটেই বারো পিসে ব্লিস্টার হবে, চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি blister, size wise blister.
হুম আচ্ছা, সাইজ ওয়াইজ ব্লিস্টার হবে।
তো যারা ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের যে আইটেমগুলো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা রেট জেনে নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম নিতে পারবেন।
এই একটা টাইস, ঠিক আছে।
হুম হুম
আর আমরা কোনো খুচরা সেল করি না, আমরা সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার করে থাকি।
আচ্ছা
চৌষট্টি জেলায় আমাদের মাল চলে, কালো সাদার মাল, ঠিক আছে। এই যে একটা টাইস, এটা তো আপনাকে পনেরো থেকে বিশটা কালার দিতে পারবো আমি, বিশটা।
আচ্ছা, রাইট। হুম হুম পনেরো থেকে বিশটা কালার।
এটা হবে বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ। এই টাইসের বিবরণটা বলে হচ্ছে লেকড়া টাইস, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওয়াও।
টপসিন করা ভাইয়া, কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। এই যে কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন, হুম মাজাটা দেখবেন ভাই, এই যে মাজা, ঠিক আছে।
মানে যেহেতু বাচ্চাদের আইটেম, বাচ্চারা যাতে পরে আরাম পায় সেই ধরনের কাপড়ে কিন্তু ইউজ করা। হ্যাঁ,
প্রত্যেকটা কালার আনকমন কালার, কালো, সাদা, রানী গোলাপি, লাল, ফেস্ট, এভাবে দশ থেকে পনেরোটা কালার দেওয়া যাবে, ঠিক আছে ভাইয়া।
হুম নেভি ব্লু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত পিসের ব্লিস্টার হবে ভাই?
এটা বিলিস্টার আপনার প্রত্যেকটা কালারে দুই পিস করে বিলিস্টার, সাইজ হয়।
দুই পিস।
এটা হচ্ছে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি দুই পিসে বিলিস্টার।
আচ্ছা,
এভাবে দশটা পনেরোটা কালার হবে। আপনি যদি ছয়টা কালার নেব তাহলে ছয় দুগুণে বারো পিস, সাইজ হবে চারটা, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ঠিক আছে।
ওকে, বত্রিশ।
তিন বছর থেকে দশ বছর পর্যন্ত।
হুম হুম হুম
এই একটা জ্যাগিন্স, ঠিক আছে, এটা টেরি কাপড় হবে এবং ওয়ান সাইড ব্রাশ হবে, ঠিক আছে।
ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা, এই যে
হ্যাঁ, এই যে পিছে পকেট আছে, ঠিক আছে। এটা হবে পনেরো থেকে ষোলোটা কালার হবে, পঁচিশ পিস করে বিলিস্টার। এটা সাইজ হবে চারটা, বিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি পর্যন্ত, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ।
চারটা
এইভাবে পনেরো থেকে বিশটা কালার দিয়ে পঁচিশ পিস করে বিলিস্টার প্রতিটা সাইজের। বিশ ইঞ্চি পঁচিশ পিস, চব্বিশ ইঞ্চি পঁচিশ পিস, আঠাশ ইঞ্চি পঁচিশ পিস, বত্রিশ ইঞ্চি পঁচিশ পিস, মোট চারটা সাইজ হবে, পঁচিশ পিস করে বিলিস্টার হবে, পনেরো থেকে বিশটা কালার হবে।
প্রতিটা সাইজের। হুম হুম পঁচিশ পিস। আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু এখনো বাকি আছে।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই যে ভাই দেখেন ট্রাউজার এমব্রয়ডারি করা, হ্যাঁ টেরি কাপড়ের, হ্যাঁ লেখরা টেরি ট্রাউজার।
হুম, ওয়াও, এইটা তো একেবারে নতুন ডিজাইন মনে হচ্ছে। হ্যাঁ? আচ্ছা, হুম,
এগুলো ছয়টা কালার হবে, দুই দুইটা সাইজ হবে, বারো পিস করে বিলিস্টার হবে।
আচ্ছা,
তো আমরা সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার করে থাকি। আমাদের আপনারা যদি আপনাদের শোরুম থেকে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাহলে সর্বনিম্ন দশ হাজার, উপরে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, যে টাকার বিল হয় হিউজ পরিমাণ আমাদের আইটেম আছে দেওয়া যাবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবার বারো পিস করে বিলিস্টার হবে, দুইটা করে সাইজ হবে।
দুইটা করে সাইজ।
আপনারা শুধু দুই হাজার টাকা কন্ডিশন করলে হবে, ঠিক আছে।
ওকে, হুম হুম, জগার্স।
এই যে আরেকটা ডিজাইন জগার্স স্টাইলের, এই যে দেখেন আপনার আইটেমটা দেখেন, এই যে একটা শিলে আছে ডাবল, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন এটা, এটা আপনার এক বছর থেকে চার বছর, চার বছর থেকে আট বছর, দুইটা গ্রুপ হবে। কালার হবে চারটা কালার।
দুইটা গ্রুপ।
এই যে কালারগুলো দেখে আমি, এই যে কালার, এই যে একটা কালার, এই যে ইয়েলো কালার, গোলাপি কালার, ফ্রেশ কালার, নীল কালার, মোট চারটা কালার হবে, বারো পিস করে বিলিশটা, তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো তো মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা?
তিরিশ টাকা থেকে শুরু করে আপনার দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের এখানে আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত। ওয়াও, এটা কি কাপড় ভাইয়া?
এই যে আরেকটা জ্যাগিন্স, ঠিক আছে, এটা টেরি কাপড়, one side brush, one side brush, এই যে ভিতরে উইল কাপড়।
টেরি কাপড়, one side brush. হুম হুম হুম
এটা আপনার, এটা ছয়টা কালার হবে, তিনটা সাইজ হবে, আঠারো পিস করে বিলিশটা। এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এইভাবে আপনার ছয়টা কালার হবে, তিনটা সাইজ হবে, আঠারো পিস করে বিলিশটার হবে।
হুম হুম হুম, ওকে।
এই যে একটা কাজ করা টাইস,
হুম,
ঠিক আছে, টাইস, এই যে এমব্রয়ডারি এবং এই যে নিচে লেস দেওয়া ভাইয়া, এই দেখছেন।
এই যে নিচের দিকে কিন্তু, আচ্ছা নিচে আবার লেস দেওয়া আছে।
হ্যাঁ, এটা কালার হবে ছয়টা, গ্রুপ হবে তিনটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা দুই বছর থেকে সাত আট বছর পর্যন্ত।
দুই বছর থেকে সাত আট বছর।
স্মল মিডিয়াম এক গ্রুপ, এল এক্সেল এক group, two X L three X L এক গ্রুপ। এবার ছয়টা কালার হবে, বারো পিস করে বিলিস্টার প্রতিটা গ্রুপে।
ওকে, এখন এই ভিডিওতে কিন্তু শুধুমাত্র লেডিস বাচ্চাদের জন্য।
এই যে আরেকটা ডিজাইন, এই যে এই যে এটা টেরি কাপড়ের, আপনার এটাও টেরি কাপড়ের ট্রাউজার, এটা হচ্ছে বো সিস্টেম।
হ্যাঁ, হুম
এটা কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা, নয় পিস করে বিলিস্টার হবে।
হুম, আচ্ছা, নয় পিস করে।
তো যারা ব্যবসা করে থাকেন, আমাদের যে যে আইটেমটা আপনাদের সাইজ হবে স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেট দিয়ে দিব।
ওকে,
আর আমাদের লোকেশনটা হলো ঢাকা New Market, Bonolota কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর শপ, Kalo-Shada Garments.
Kalo-Shada গার্মেন্টস।
সহজ লোকেশন ঢাকা New Market কাঁচা বাজার সামনে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
এবং এই কালো সাদা গার্মেন্টস এর এমন একটা নাম হয়ে গেছে, সবাই জিজ্ঞেস করলেই কিন্তু যে কেউ জিজ্ঞেস করলেই দেখাই দিবে।
এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিউ মার্কেট এলাকায় আসলে কালো সাদার নাম বললে যে কোনো লোক আপনাকে দেখা দিবে, কারণ এটা একটা ব্র্যান্ড, কাপড় কোয়ালিটি ফিনিশিং ইনশাল্লাহ আমাদের এসব আইটেম তো সারা বাংলাদেশে অনেকে সেল করে, কিন্তু আমাদের কোয়ালিটি কাপড় ফিনিশিং কেউ দিতে পারে না, ঠিক আছে।
রাইট রাইট, হুম হুম, না না,
এটা ছয়টা কালার হবে, বারো পিস করে বিলিস্টার হবে।
ওকে,
এই যে আরেকটা টাইস কাজ করা, এই দেখেন ডিজাইনটা দেখেন, এই যে এখানে এই যে একটা সাইডে একটা কুচির কাজ, এই যে একটা হ্যালো এমব্রয়ডারি, এই যে নিচে একটা লেস, দেখছেন?
হুম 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 আচ্ছা, নিচে লেস দেওয়া আছে।
প্রত্যেকটা কালার ছয়টা কালার হবে, দুইটা সাইজ হবে, বারো পিস করে ব্লিস্টার হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে, ঠিক আছে, প্রত্যেকটা সাইজ হবে, কালার হবে।
হুম ওকে। হুম আরেকটা ডিজাইন, ওয়াও।
এই যে আরেকটা ডিজাইন, এটা এটা বো পায়জামা, এটা গেঞ্জি কাপড়ের মধ্যে একটা নিচে বর্ডার দেওয়া, একটা এমব্রয়ডারি পায়ে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা, নয় পিস করে ব্লিস্টার হবে। এই যে কালারগুলো তিনটা কালার হবে।
নয় পিস করে ব্লিস্টার। হুম হুম এই যে অনেক অনেক কালেকশন আজকে।
এই যে আরেকটা ডিজাইন, এই যে, ঠিক আছে, এই যে দেখেন নিচে গড়ি হাত হাতের মতন, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার সাইজ হবে চার, তিনটা কালার হবে চারটা, বারো পিস করে ব্লিস্টার, এই চারটা কালার, ঠিক আছে।
আচ্ছা, চারটা কালার, সাইজ তিনটা।
হ্যাঁ, তো আমাদের এখানে আপনারা যদি অর্ডার করে থাকেন সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে হবে, উপরে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, হিউজ পরিমাণ আমাদের আইটেম আছে।
হুম
আমাদের শুধু এখানে শুধু প্যান্ট আইটেম না, আমাদের এখানে অ্যাঙ্কার সেট, দেখেন সেট আইটেমগুলা জিরো থেকে আপনার দশ বছর পর্যন্ত সেট এবং টপস আইটেম, ছেলেদের trouser, sweep shirt, ladies item, সব ধরনের আইটেম আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম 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 ওকে।
এটা সাইজ হবে তিনটা, কালার হবে চারটা, বারো পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে।
হুম চারটা। ওকে। হুম হুম
এই যে অনেকে এই ধরনের ট্রাউজার অনেকে দিতে পারে না, এটা তিন বছর থেকে ছয় বছর, ছয় আট দশ বারো বছর।
ওয়াও,
এটা টেরি কাপড়, এটা ট্রাউজার।
এইটা খুবই দারুণ ট্রাউজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পকেট আছে দুইটা।
এটা এটা সিস্টেমটা হচ্ছে কি ভাইয়া, এটা সিস্টেম হচ্ছে যেমন এই কালারটা, এটা সাইজ হবে তিনটা, এটা তিন পিসের ব্লিস্টার।
হ্যাঁ হুম আচ্ছা, একটা কালারের সাইজ তিনটা।
হ্যাঁ, তিন পিস করে ব্লিস্টার। এখন কালার আছে দশ থেকে পনেরোটা কালার। এখন আপনি যদি বলবেন আমি চারটা কালার নিবো, পাঁচটা কালার নিবো, তাহলে তিন পাঁচটা পনেরো পিস।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এটা বাইশ চব্বিশ ছাব্বিশ এক গ্রুপ, আঠাশ তিরিশ বত্রিশ আর এক গ্রুপ, মোট দুইটা গ্রুপ হবে।
দুইটা গ্রুপ।
হ্যাঁ, এই যে এটা কালারগুলো দেখেন, আমি তিনটা কালার নিয়ে আসছি।
আচ্ছা,
এটা হচ্ছে রেনবো কালার, রংধনু কালার।
এই যে রেইনবো কালার। হ্যাঁ
হ্যাঁ, এটাও তিনটা সাইজ, এভাবে তিন সাইজ তিন পিস করে ব্লিস্টার হবে।
হুম হুম
এই যে আরেকটা কালার, এটা প্রিন্ট আছে, স্টেপ আছে, বিভিন্ন IT colour আছে, ঠিক আছে। মোট পনেরোটা কালার উপরে হবে, ঠিক আছে।
এইটার
হ্যাঁ, প্রতিটা কালারের তিন পিস করে ব্লিস্টার এভাবে, তিনটা সাইজ, মোট সাইজ ছয়টা, দুইটা গ্রুপ, ছোট গ্রুপ তিনটা সাইজ, বড় গ্রুপ তিনটা সাইজ, ছয়টা সাইজ।
আচ্ছা সাইজ কয়টা হবে? তিনটা, ছয়টা, তিনটা সাইজ, ছয়টা সাইজ।
এই যে একটা প্রিন্টের টাইস, ঠিক আছে, এই যে প্রিন্টের টাইস, এটাও তিন পিস করে ব্লিস্টার হবে ভাইয়া।
হুম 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 এইটাও তিন পিস করে ব্লিস্টার।
হ্যাঁ হ্যাঁ, এটাও তিন পিস করে, এটা বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, এই যে তিন, যে কালারে তিন পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম
এই যে আরেকটা কালার, ঠিক আছে। আপনাদের যে যে কালার, যে যে ডিজাইন সহজে স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ মধ্যে, এবং কি আপনারা সর্বপ্রথম আমাদের ভিজিট করে যান আমাদের শোরুমে।
হুম
এখন শীতের শুরুতে ইনশাল্লাহ আইসা সব ধরনের আইটেম অল্প অল্প করে সব জায়গাতে নিয়ে দেখেন আমাদের আইটেমটা কেমন। যদি আপনার শোরুমে ভালো সেল করেন,
মানে আমি বলবো এই ভিডিওটা যারাই দেখবেন, বিজনেস করতে চাচ্ছেন, দেখার সাথে সাথে কিন্তু নক করতে হবে।
অবশ্যই অবশ্যই, কি লাগে এখনই আপনার নেওয়ার সময়, ঠিক আছে।
হুম পরবর্তীতে আপনাদের পছন্দ মতো জিনিস কিন্তু নিতে পারবেন না।
এই যে আর একটা ট্রাউজার ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দেখেন এটা আরেকটা ট্রাউজার।
হুম, এটা হচ্ছে লেক লেকড়া টেরি কাপড় ট্রাউজার, এই যে দুইটা এমব্রয়ডারি আছে, কপ দেওয়া, এই যে পকেটে কুচি দেওয়া।
হুম হুম
এটাও কালারগুলো দেখেন ভাই, কোন কালারটা আপনি ফালা দিবেন আপনার বাচ্চার জন্য, কোন কালারটা আপনি নেবেন না। দেখেন দেখেন ইউনিক কালার, সবগুলো রানিং।
প্রত্যেকটা কালারই সুন্দর দেখেন। হুম হুম হুম
আর এগুলো আমরা নিটিং ডাইং করে সেল কাপড় তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কাপড় প্রত্যেকটা কাপড়ের জিএসএম এক থাকবে, যে একটা পাতলা একটা মোটা তা হবে না, আমাদের সবগুলোর একই জিএসএম হবে।
আচ্ছা, না, সব কালার সব সাইজের জিএসএম কিন্তু সেম থাকবে।
এই যে দেখেন মোট, হ্যাঁ ছয়টা কালার।
হ্যাঁ,
এই যে একটা পোমা ট্রাউজার, ঠিক আছে, এটা ছয় কালার হবে।
পুমা। হুম হুম
এই যে কালারগুলো আমি দেখাই, আপনি যে যে ডিজাইনটা ছয় স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে সাইজ এবং রেট দিয়ে দিব।
আচ্ছা,
আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে আপনার সুবিধা হবে, আপনি এভরিথিং জিরো থেকে বারো চোদ্দ বছর পর্যন্ত ছেলে মেয়ে সব ধরনের আইটেম আপনি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, সব ধরনের আইটেম পেয়ে যাবেন। আচ্ছা, হুম, ওয়াও, দেখেন।
এই যে আর একটা ডিজাইন পায়জামা, ঠিক আছে, এই যে কদম ফুল দেওয়া, এই যে নিচে একটা পিকো করা, ঠিক আছে, একটা বো দেওয়া, ডিজাইন করা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এটা ছয়টা কালার হবে, সাইজ হবে তিনটা।
তিনটা।
তা আমাদের লোকেশনটা আবার আমি বলে দিই, ঢাকা New Market Bonolota কাঁচা বাজার দ্বিতীয় তলা উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর সব Kalo-Shada Garments.
হ্যাঁ, হুম
আর আমরা সারা বাংলাদেশে কন্ডিশন কোরিয়ার করে থাকি।
হুম
আপনি যদি আপনার অবস্থান থেকে আমাদের সে কন্ডিশন অর্ডার দিয়ে থাকেন, সর্বনিম্ন দশ হাজার টাকা মাল অর্ডার করতে হবে, উপরে আপনার পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ হিউজ পরিমাণ আইটেম আছে।
হুম,
দুই হাজার টাকা বিকাশ করলে বাকিটা আমরা সারা বাংলাদেশে সুন্দরবন, এসে পরিবহন, আহমেদ পার্সেল কন্ডিশন করে থাকি কুরিয়ারে।
আচ্ছা আচ্ছা, মানে যেই কুরিয়ারে আপনার সুবিধা হবে সেই কুরিয়ারে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া,
দেখেন সব ধরনের কালেকশন, মানে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের যে আইটেমগুলো আছে সেই আইটেম আমরা দেখিয়ে দিলাম। যার যেটা লাগবে অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত আরো দাম জানতে পারবেন এবং সরাসরি এসেও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।